চোরাইতার বাসা তিনি বেনজির আহমেদের বাড়িতে ভাড়া থাকেন তিনি বলছেন যে বেনজির আহমদ এখনো তাদের লোকজনের মাধ্যমে র্যাবের যে বেনজির হত্যাকারী এখনো প্রতি মাসে ভাড়া তুলি নাই এর মানে ঢাকার মধ্যে বেনজিরের যতগুলো বাড়ি আছে ফ্ল্যাট আছে সেইখান থেকে এখনো প্রতি ভাড়া তুলে নেওয়া হচ্ছে তাদেরকে টাকা পাঠানো হচ্ছে আমরা সরকারের কাছে জানতে চাই এইগুলোর সাথে কারা জড়িত এইটা কে বের করবে আমরা বের করব। আমি বলতে চাই এই যে আঠাশ জন তিরিশ জন জেনারেল তাদের যে কোনো সন্তান তাদের কোনো এই যে দেখলাম মেজর জেনারেল কবি যিনি পালিয়ে গেছেন শুনতে পাচ্ছি এখন তিন তার স্ত্রী কি সুন্দর হিজাব পরা দেখেন তার সন্তান তিনি হাসিনের পাশে ছবি তুলতেছে সব থেকে ভয়াবহ পড়াল এই কবি সে হাসিনার নিরবত্তার সাথে ছিল সে গিয়া সমস্ত তথ্য দিয়ে এরপরে আবার বাংলাদেশে আসছে এখন আমরা শুনতে পাইছি না কি দুই একদিন আগে গেছে আপনাদের মাধ্যমে জানতে চাই অসমর্থিত জায়গা থেকে আমরা শুনেছি এই ওয়ারেন্ট জারির একদিন আগে আর্মিকে জানানো হয়েছে আগামীকালকে যেহেতু ওয়ারেন্ট জারি হবে আপনারা তাদেরকে পাস করে দেন এবং ইতিমধ্যে তাদেরকে সেই ব্যক্তি দেওয়ার পরিকল্পনা চলছে আপনারা কি টকশো করতেছেন প্রতিদিন প্রচুর মব হচ্ছে আরে মত তো করছে আর্মির এই গ্রুপ যারা আয়না ঘর ভাইনে ভাইয়া ফেলছে কারা মত করছে এই মব উস্কাইয়ে দিয়া মিডিয়াকে ডিজিএফআই বলে সারাদিন মব দেখাও এই ফাঁকে ফাঁকে আমরা কি করব আমরা প্রত্যেকটা আয়না ঘর ভাইয়া ফেলবো এই বুড়ি গঙ্গা শীতালক্ষা কত করেছে এটা তো একটা মানে গণকবর হয়ে উঠেছিল আমরা জানতাম না তো আপনাদের মাধ্যমে শুধু কয়েকটা কথা একটু বলি যে দেখেন আমি আপনাদের মাধ্যমে আমরা ইনকিলাব মঞ্চের তরফ থেকে গুম কমিশন কে বিশেষ ধন্যবাদ জানাতে চাই এবং আজকে এই সরকার অনেকগুলো কমিশন করেছে তার মধ্যে দুটো কমিশনের কথা না বললেই নয় যারা জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে এখন পর্যন্ত কাজ করছেন একটা গুম কমিশন আর একটা পিলখানা কমিশন কমিশন সুতরাং আমরা এবং তাদেরকে ধন্যবাদ জানাই বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল টিম আছে তাদের অনেক সমালোচনা আমরা আপনাদের সামনে করেছি যে এবং তাদের সীমাবদ্ধতা আছে এটা জেনেও আমরা করেছি কিন্তু যে অসীম সাহসিকতার পরিচয় তারা দিলেন আমরা তাদের জন্য শুধুই দোয়া করি যেন আল্লাহ তাদেরকে নিরাপদে রাখেন এবং ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে তারা যেন আরো বেশি কাজ করতে পারেন বন্ধুরা আমরা বলতে চাই যে বাংলাদেশে একটা নতুন ন্যারেটিভ নির্মাণের কেউ কেউ চেষ্টা করছেন মধ্যে বুদ্ধিজীবী মহল একটা আর্মির একটা অফকোর্স অংশ যে পুরো যেন বিরুদ্ধে দায়ের করানো হচ্ছে মানে কি যখন পুলিশের বিরুদ্ধে শত শত মামলা হয়েছে এবং পুলিশ সেগুলোকে অ্যাকনোলেজ করেছে এবং পুলিশ বলেছে না সেগুলোর বিচার আমরা করব। তখন তো বলেন নাই আর্মি থেকে যে পুলিশকে টার্গেট করা হয়েছে যখন সিসিটিসির বিরুদ্ধে সরকারই মোটামুটি উদ্যোগ নিয়েছে যেটাকে বিরক্ত করে ফেলা হবে এত বেশি রক্ত তখন তো বলেন না একটা সংগঠনকে একটা সংস্থাকে টার্গেট করা হয়েছে আর্মি মানে কি এই জন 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 থেকে লোভি দিল্লির সেবা দাস আনুক হাসিনার গোলাম এই তিরিশ জন মানে কি বাংলাদেশের আর্মি বাংলাদেশের আর্মি এত টুন্ত অদ্ভুত ব্যাপার পুরো বাংলাদেশ আর্মিকে এখানে এসে ধ্বংস করে দিয়েছে তার প্রথম কাজ শুরু হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মধ্যে আপনাদেরকে মাধ্যমে আমরা একটু পরে দাবিও জানাবো তবুও বলে রাখি পিলখানা হত্যাকাণ্ড যারা সচক্ষে দেখেছেন এমন অনেকে পিলখানায় সাক্ষী দিয়েছেন কমিশনে যে হিন্দি ভাষী অফিসাররা পিলখানা হত্যাকাণ্ডের সময় নেতৃত্ব দিয়েছেন আমার সেনাবাহিনী আমার দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড সেনাবাহিনীকে যখন প্রকাশ্য দিবালকে ঢাকার প্রাণ কেন্দ্রে দুই দিন ধরে হত্যা করা শুধু হয় না তার লাশটা তাপসের গাড়িতে উঠে পুড়িয়ে দেওয়া হয় তাদের লাশগুলো তাদের স্ত্রী সন্তানরা ড্রেন থেকে টেনে টেনে বের করে স্ত্রীকে মুহুর ধর্ষণ করে তারপরে তার সামনে স্বামীকে হত্যা করা হয় তখন এই সেনাবাহিনীর পঁচিশ জন তিরিশ জন যারা আজকে লেফটেন্যান্ট কর্নেল মেজর জেনারেল এই জেনারেলটা কোথায় ছিল আমরা জানতে চাই আমার সেনাবাহিনীকে যখন হত্যা করে তার লাশ ভাসিয়ে দেওয়া হচ্ছে তখন তারা হাসিনার সাথে গণভবনে বসে প্ল্যান করছে চা খাচ্ছে কফি খাচ্ছে এবং হাসিনা তাদের শক্তি নিয়ে থ্রেট করেছে বাংলাদেশের জুনিয়র অফিসারদেরকে সেনাবাহিনীর যদি কেউ পিলখানার দিকে মুভ করে তাহলে পরিণতি ভয়াবহ হবে এর মানে তিনি সেই প্রথম বাংলাদেশ সেনাবাহিনীকে ভয় দেখিয়েছিলেন যদি ক্যান্টনমেন্ট থেকে পিলখানার দিকে মুভ করা হয় তাহলে ইন্ডিয়ান আর্মি এখানে অবস্থান গ্রহণ করবে আমরা কোন দেশে ছিলাম এই যে আজকে তো আর্মির অনেকের নাম চলে আসবে পিলখানা কমিশনে এখন এই নাম যাতে না আসে আর্মির চিফ থেকে শুরু করে অনেকে যদি সেই দায়িত্ব নেন তাদের কলিগদেরকে বাঁচানোর জন্য তিনি তার কলিকদেরকে বাঁচানোর জন্য দায়িত্ব নিয়ে তার একটা প্রায়োরিটি হইতে পারে কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রায়োরিটি হইল যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশকে শুধু জাহান বানায় নাই এত বড় জাহান নাম বানাইছে যে একটা ষোলো বছরের যুবক কিশোর গুমের ট্রমায় পাগল হয়ে গেছে জীবনে আসে ভালো হবে না আমি বলতে চাই এই যে আঠাশ জন তিরিশ জন জেনারেল তাদের যে কোনো সন্তান তাদের কোন এই যে দেখলাম মেজর জেনারেল কবির যিনি পালিয়ে গেছেন শুনতে পাচ্ছি এখন তিনি তার স্ত্রী কি সুন্দর হিজাব পরা দেখেন তার সন্তান তিনি হাসিনার পাশে ছবি তুলতেছে অথচ এই হাসিনা কবিরের সন্তানের মতো কত সন্তানের রক্ত দিয়ে গোসল করে রক্ত দিয়ে নাস্তা করে এই সে জানতো তাদের কলিজে কাপন ধরতো না এখনো জানি আমাদের সামনে এত বড় ভয়াবহ অপরাধ ঘটেছে আমরা এর বিচার চাইব না এখন এর বিচার চাইতে গেলে যদি কখনো ডিজিএফআই কখনো এনএসআই কখনো আরও দশটা এজেন্সি আমাদেরকে ভয় দেখায় আমাদেরকে কেউ দখল করে নেবে এই হুমকি দেয় দখল তো আমরা হয়েই ছিলাম ভাই আমরা যখন মুক্তি চাই আমরা মুক্তির সংগ্রাম করছি সেই মুক্তির সূচনাটা হয়েছে চব্বিশের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে যতদিন না পর্যন্ত বাংলাদেশের জনগণের রাষ্ট্র কায়েম হবে ততদিন পর্যন্ত মুক্তির লড়াই চলবে ইনশাল্লাহ বন্ধুরা আমার আপনাদের মাধ্যমে এই যে যে জেনারেলরা আজকে অভিযুক্ত এবং তাদের পক্ষে ওকালতি করছেন তাদেরকে বলতে চাই এই যে গুম কমিশন বলল যে প্রত্যেকটা ঘরের আলামত নষ্ট করা হয়েছে হুম্মান কাদের চৌধুরী থেকে শুরু করে ব্যারিস্টার আরমান থেকে শুরু করে তারা সবাই বলেছে আমার এখানে টাইলস ছিল গিয়ে দেখে টাইলস নাই ঠিক পরে দেখা গেল সেই টাইলসটি তুলে ফেলেছে তার দাগ আছে এইরকম প্রত্যেকটা আয়না ঘরকে ভেঙে সুন্দর সুসজ্জিত ড্রয়িং রুম বানাইছে কারা এইটিকে গণ অভ্যুত্থানকারীরা বানাইছে এটা আমাদেরকে বলেন নাম্বার দুই মেজর জেনারেল এই যে ডিজিএফ এর সাবেক প্রধান জিয়া যিনি পালাইতে গিয়ে ধরা পড়লো পাঁচই অগস্ট সন্ধ্যায় সে এক হাজারের অধিক খুনি হাসিনার কল রেকর্ড ডিলিট করেছে আপনি ভাবেন এই এক হাজার কল রেকর্ড ডিলিট করা হয়েছে এরপর দু চারটা কল রেকর্ড সমস্ত আয়নাঘরকে গুড়িয়ে দেওয়া হয়েছে এরপর সামান্য দুই একটা দাগ সেইটা থেকেই যে ডকুমেন্টারি করা গেল তা আমরা কেউ নিতে পারতেছি না এবার আপনি ভাবেন যদি কোনো আয়নাঘর না ভেঙে অরক্ষিত রাখা হতো যদি খুনি হাসিনার একটা কল রেকর্ডও ডিলেট করে না হতো আজকে বাংলাদেশে হাতে যেই পরিমাণ প্রমাণ থাকতো তাতে আওয়ামী লীগ উচ্চারণ কথা তো দূরের কথা আওয়ামী লীগের যে গণহত্যাকারী সেও মনে হয় সারাদিন আল্লাহর কাছে তবা করতো ঠিক আমরা তো আওয়ামী লীগের কাছে সেই প্রমাণগুলো উপস্থাপন করতে পারি নাই তাহলে সেগুলো কারা করেছে ফাঁকে এক মিনিটে বলে রাখি আজকে আমাদেরকে ফোন করে একজন জানিয়েছেন উত্তরায় তার বাসা তিনি বেনজির আহমেদের বাড়িতে ভাড়া থাকেন তিনি বলছেন যে বেনজির আহমদ এখনো তাদের লোকজনের মাধ্যমে র্যাবের যে বেনজির হত্যাকারী এখনো প্রতি মাসে ভাড়া তুলে নেয় এর মানে ঢাকার মধ্যে বেঞ্জিরের যতগুলো বাড়ি আছে আছে ফ্ল্যাট এখনো সেইখান থেকে ভাড়া তুলে নেওয়া হচ্ছে তাদেরকে টাকা পাঠানো হচ্ছে আমরা সরকারের কাছে জানতে চাই এইগুলোর সাথে কারা জড়িত এইটা কে বের করবে আমরা বের করব। এখন তো আপনি যেই মানে ভূত সরাবেন শস্যের মধ্যেই তো ভূত স্পষ্ট জানতে চাই মেজর জেনারেল কবির যে খুনিটা আপনি ভাবেন কি ভয়াবহ অবস্থা হাসিনা পালাই গেছে তার সাথে সে হেলিকপ্টারে পালাইছে তারপরে আবার কে তাকে বাংলাদেশে ঢুকালো বাংলাদেশের সমস্ত তথ্য দিল্লিতে গিয়ে পাচার করে এসে দিল্লির সমস্ত অর্ডারগুলো নিয়ে এসে ক্যান্টনমেন্টে হাজির আমরা আমরা ভাবে খেয়াল করলাম এইরকম গুম কমিশনের ভয়াবহ মুমুর মানে বলবার মতো না এই রকম একটা ডকুমেন্টারি আসার পরেও বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো বিএনপি জামাত ইসলামী তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এই এজেন্সির বিরুদ্ধে এই গণহত্যাকারীর একটা অংশ আর্মির তাদের বিরুদ্ধে তার আমরা কোনো প্রতিবাদ দেখি নাই এবং মিডিয়ার যে ভয় মিডিয়া আপনি আমি আপনাকে বলি গত পঞ্চাশ বছরে বাংলাদেশের আদালত যদি কোনো ঐতিহাসিক কাজ করে থাকে সব থেকে সাহস নিয়া সেই পাঁচটা কাজের একটা কাজ হবে এই জেনারেলদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা আদালতে হাসিনার আমলে আমরা দেখেছি বেগম জিয়ার নামে মিথ্যা মামলা তিনি একটা টাকা এক কোটি টাকার নিজে খান নাই শুধু একটা ফান্ড থেকে আর একটা ফান্ডে ট্রান্সফার করেছেন সেইটা নিয়ে মিডিয়া দিনের পরে দিন আদালতে এবং সব জায়গায় লাইভ করেছে অথচ যেই জেনারেলটা শুধু হত্যা ঘটায় নাই বাংলাদেশকে দিল্লির চিরতরে দাস করে দিয়েছে তাদের বিরুদ্ধে আদালত যখন ওয়ারেন্ট জারি করে সেটার উপরে কোনো ফলো আপ রিপোর্ট নাই কোনো লাইভ নাই কোনো টকশো নাই এবং সব থেকে ভয়াবহ ব্যাপার হলো আমি আজ পর্যন্ত বাংলাদেশের কোনো মূলধেরা মিডিয়ার ভাইরা যারা আছেন আমি কোনো মুলধেরা মিডিয়াকে দেখি নাই এই যে গুমের ভিকটিম এদের পাঁচজন সাতজনকে নিয়ে একটা সিরিজ প্রোগ্রাম তো দূরের কথা তিনটা চারটা টকশো পর্যন্ত আপনারা করেন নাই আপনারা কি টকশো করতেছেন প্রতিদিন প্রচুর মব হচ্ছে

এলিট জনগণ নয় এই জনগণ ভ্যানওয়ালা সবজিওয়ালা শিক্ষার্থী শিক্ষক বাংলাদেশের আপমর জনগণ নইলে দেশ থাকে ভাবেন ডিজিএফআই হলো বাংলাদেশের তথ্যের এবং গোয়েন্দার প্রাণ কেন্দ্র নিরাপত্তার প্রাণ কেন্দ্র সেই ডিজিএফআই এর সাবেক প্রধান এখন মোদীর আশ্রয়ে আছে মোদীর আশ্রয়ে দিল্লিতে ফ্ল্যাটে আছে এই যে মেজর জেনারেল আকবর একটা দেশের গোয়েন্দা বাহিনীর প্রধান শত্রু দেশের প্রধানমন্ত্রীর কাছে তাইকে খায় ঘুমায় তারা ওখানে কি প্রেম করে দুই পুরুষ প্রেম করা যায় না ওরা সমকামী কিনা আমরা জানি না তাহলে করে কি এই বাংলাদেশের তথ্য কোথায় এখন নাই এরপরে হাসিনা সেখানে আছে মানে করে কি সব থেকে ভয়াবহ হল এই কবির সে হাসিনার নিরাপত্তার সাথে ছিল সে গিয়া সমস্ত তথ্য দিয়ে এরপর আবার বাংলাদেশে আসছে এখন আমরা শুনতে পাই সে না কিছু একদিন একে পালাইয়ে গেছে আপনাদের মাধ্যমে জানতে চাই অসমর্থিত জায়গা থেকে আমরা শুনেছি এই ওয়ারেন্ট জারির একদিন আগে আর্মিকে জানানো হয়েছে আগামীকালকে যেহেতু ওয়ারেন্ট জারি হবে আপনারা তাদেরকে পাস করে দেন এবং ইতিমধ্যে তাদেরকে সেই ব্যক্তি দেওয়ার পরিকল্পনা চলছে সম্ভবত কয়েকজনকে সেই ব্যক্তি দিয়ে ফেলা হয়েছে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই এই রাষ্ট্রটা কি ভবিষ্যতে একটা পাকিস্তান রাষ্ট্র হবে নাকি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র হবে এইবার এইটাই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে পাকিস্তান আর্মি জনগণকে গ্রহ করতে দেয় নাই পাকিস্তান আর্মি জনগণের উপরে আধিপত্যবাদ কায়েম করবার কারণে রাষ্ট্রটা ফাংশন করতে পারে নাই আমরা এখানে আর্মিকে আমাদের দেশপ্রেমিক এবং স্বাধীনতা সার্বভৌমত্বের সব থেকে বড় ভ্যানগার্ড মনে করি কিন্তু যেটা হয়েছে দেখেন এই আর্মির সকল জুনিয়র অফিসার জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে দাঁড়ালো যখন আর্মির এই সিনিয়র গণহত্যাকারীগুলো তারা সবাই বসে দেখলো যে জুনিয়র অফিসারদেরকে কথা বলে মানানো যাচ্ছে না সুতরাং এখন আমরা তাদের পক্ষে গিয়ে তাদেরকে নিরস্ত্র করি কারণ আমরা জেনেছি অনেকে ঘোষণা দিয়েছিলেন তারা সিনিয়রদের আদেশ অমান্য করে যদি জনগণকে কেউ গুলি করে তারা তাদের বিরুদ্ধে গুলি করবে যখন দেখলো তখন আর্মির চেইন অফ কমান্ড ভেঙে পড়বে জুনিয়র অফিসাররা যেহেতু সিনিয়রদেরকে নিরাপত্তা দেয় তখন জুনিয়র অফিসারের গুলিটা সেই গণহত্যাকারী মেজর জেনারেলের মুখেও চলে যেতে পারে সুতরাং তারা দ্রুত তারা অবস্থান পরিবর্তন করে তাদের পক্ষে চলে গেছে এরপর তাদেরকে নিরস্ত্র করে শান্ত করে ছয়শো ছাব্বিশ জন গণহত্যাকারীকে পলাইতে সুযোগ করে দিচ্ছে এরপর বাকি বাংলাদেশকে এভাবে করতেছে বাংলাদেশের সেনাবাহিনী সকল সিপাহী এবং দেশপ্রেমিক সিনিয়র এবং জুনিয়র অফিসারদেরকে বলতে চাই আপনারা যতক্ষণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে ছিলেন হাসিনার অন্যায়ের বিপক্ষে ছিলেন ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জাতিগতভাবে সম্মান জানানো আপনাদেরকে সেলিব্রেট করা এবং আপনাদেরকে নিরাপদ করা আটার কোটি বাংলাদেশের নাগরিকের দায়িত্ব ইনশাল্লাহ আপনাদেরকে কোনো সিনিয়র বদমাইশ আপনাদের কিচ্ছু করতে পারবে না আপনার স্বাধীনতার উপরে থাকেন সার্বভৌমত্বের উপরে থাকেন এবং যেই আটাশ জনের নাম এসেছে দেখেন এখানে একটা আপনাদের আপনাদেরকে একটু আমি দুই মিনিট সামারিটা পড়ে শোনাই অভিযুক্ত বাহিনী গুম কমিশন যেই বাহিনীগুলোর নাম বলেছে খেয়াল করে দেখবেন বিজিএফআই এবং জিআইসি মানে টিএফআই যেটা র্যাবের এই দুইটা ছাড়া র্যাবেরই নাম আছে যেমন দেখবেন যে র্যাব ওয়ান টু থ্রি ফোর থেকে শুরু করে একদম র্যাব ইলেভেন পর্যন্ত হাতে কোনো দুই একটা বাদ আছে এখন এইখানে একটা ব্যাপার মনে হচ্ছে কি যেখানে তো সবাই র্যাবের আপনারা নিশ্চয়ই জানেন পলিটিক্সটা হলো র্যাবের গুম সংক্রান্ত যে অপারেশন যাদের হাত ধরে এরা সবাই আর্মি থেকে পদায়িত ছিল এই জন্য এখানে আর্মি লেখার দরকার নাই খুবই কৌশলের সাথে যাতে সরাসরি অ্যালিগেশনটা আর্মির বিরুদ্ধে না যায় কারণ আর্মির বিরুদ্ধে যদি যায় তাহলে পিস কমিশনে তাকে নিয়ে বন্ধ হয়ে যাবে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে এই জন্য সরাসরি আর্মি কিনা রেখে তাদেরকে র্যাবে পদায়ন করেছে র্যাবে প্রদায়ন করে তারপরে প্রত্যেকটা গণহত্যা এবং গুম তাদেরকে দিয়ে করেছে আপনাদেরকে দেখাই এই যে বিজেপি যে জয়েন্ট ইন্টারোগেশন সেল যেটা করেছে যেটাকে আমরা বাংলায় আয়নাঘর বলি আপনাদের মিডিয়ার বন্ধুদেরকেও দাওয়াত দিয়ে রাখি এই যে গণভবনে যে জুলাই জাদুঘর হচ্ছে এইখানে আয়নাঘরের কিছু রেপ্লিকা বানানো হয়েছে কিছুদিন পর হয়তো উন্মুক্ত করা হবে যেই আয়নাঘরগুলো পাওয়া গেছে মোটামুটি ঠিক ওই ওইভাবে কপি করে বানানো হয়েছে ভাইয়েরা আপনার সামনে শত শত লোক দাঁড়ায় থাকবে এরপরে দরজা বন্ধ করিয়া পাঁচটা মিনিট ওখানে থাকতে পারবে না যাহার মনে হবে আমরা ঢুকছিলাম ভিতরে আপনি জাস্ট ভাবেন এখন পর্যন্ত যে জিনিসটাকে গুম কমিশন রিপোর্টে বলেছে ভারতের সাথে সম্পৃক্ততা কি এক নাম্বার বর্ডার পার করে ভারতীয় বাহিনীর কাছে হস্তান্তর যেমন বিএনপির যে সালাউদ্দিন সাহেব সাইদি সাহেবের মামলার সাক্ষী সুখুরঞ্জন বালি তাদেরকে তো ভারতের কোর্টে পাওয়া গেল আজ পর্যন্ত আন্তর্জাতিক অপরাধে আদালতে মামলা করে নাই বাংলাদেশ সরকার যে বাংলাদেশের একজন ভিক্টিম একজন জনগণ কিভাবে ইন্ডিয়ার কারাগরের মধ্যে থাকতে পারে নাম্বার তিন তিনজনকে যে ভারত থেকে উদ্ধার করা হয়েছে দেখেন প্রক্রিয়াটা কিভাবে হয়েছে বাংলাদেশের বাহিনী আইন বাহিনী তাদেরকে ধরে নিয়ে সীমান্ত পর্যন্ত গেছে আর সীমান্ত থেকে ভারতের বাহিনী তাদেরকে আবার পিক করে নিয়েছে ভয়াবহ অভিযোগ হলো সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী বলছেন তাকে যখন গুম করা হয়েছে তখন হিন্দিবাসী অফিসাররা কথা বলেছেন আরও অনেক গুমের অভিযুক্ত মানে গুমের যারা ভিকটিম তারা বলেছেন যে আমরা তখন বিদেশী ভাষায় কথা শুনতে পেয়েছি একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বেঁচে আছে এইটা আপনি কীভাবে বিশ্বাস করবেন যে প্রতিবেশী দেশ থেকে হিন্দিভাষী অফিসার এসে পিলখানায় হত্যা করে এইখানে গুম করে এমন ঘটনা ঘটেছে আপনাদেরকে বলি তথ্য বলতে পারবো না এটা বা ভবিষ্যতের বাংলাদেশ বলবে ইন্ডিয়ান এজেন্সি একজনকে গুম করবে বাংলাদেশ সেনাবাহিনীর একটা অংশ তাকে গুম করতে দিবে না রাস্তায় মুখোমুখি হয়ে গেছে তারা ইন্ডিয়ান এজেন্সি এক এবং তাদের পাশে সেবাদাস যে গ্রুপ বাংলাদেশে আরেকটা হল দিশপ্রেমিক ফোর্স তারা প্রতিবাদ করছে না আমরা গুম করতে দিব না রাস্তার উপরে প্রায় এক ঘন্টা এরকম স্টাফ হয়ে আছে কিন্তু দেশপ্রেমিক ফোর্স পারে নাই মাঝে মধ্যে তারা পেরেছে তাদেরকে উদ্ধার করতে আপনাদেরকে আমরা কয়েকটা তথ্য বলতে চাই বাংলাদেশ সরকার ভারতের কাছে সহযোগিতা চেয়েছিল যে কারা কারা গুম করেছে অথবা ভারতের মধ্যে কারা আশ্রিত ছিল ভারত যেন জানায় ভারত এখন পর্যন্ত উত্তর দেয় নাই সবথেকে খারাপ একটা যে জঘন্য কাজ বাংলাদেশের আদালতকেই কোনো কালে আদালত ছিল দেখেন এখানে গুম কমিশন বলছে 164 ধারায় যখন যাদেরকে ঘুম করা হয়েছে তাদেরকে যখন জমানবন্দি দেয়া হতো যিনি এই অপরাধ করেন নাই যিনি জঙ্গিপনায় জড়িত নাই আমরা বলি না তো বাংলাদেশে জঙ্গিপনা ছিল না কমবেশি সব সময় ছিল হাসিনা এবং ভারত এই জঙ্গিদের কাছে বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস করার জন্য এবং এই জঙ্গি নামটা দিয়া যারা নিরপরাধ মানুষ তাদেরকে সে ফাসাইতো তো এই রকম যখন প্রচন্ড মারামারি করে প্রচন্ড নির্যাতন করে আদালতে যখন জবানবন্দির জন্য দাঁড় করাইতেছে ভিকটিম যখন প্রচন্ড সাহস নিয়ে আদালতের কাছে বলতেছে যে আমাকে এত অত্যাচার করা হয়েছে আসলে আমি এগুলোর সাথে জড়িত না দেখেন কি ভয়াবহ ব্যাপার আদালত আইন শৃঙ্খলা বাহিনীকে ডেকে বলতেছে কি বিচার পিটাইতেছেন যে এখনো স্বীকার করে না এখনো বলে যে আমি এইটা করি নাই এই ছিল বাংলাদেশের আদালত আপনি আসেন ভূমির শিকার রাজনৈতিক নেতৃবৃন্দ আমরা দেখেছি কিন্তু যাবে বলেছে আমি তবু কমিশনের রিপোর্ট থেকে সংক্ষেপে বলি যেভাবে নির্যাতন করা হতো ঠোঁট অবশ করা ছাড়া সেলাই মিডিয়ার ভাইরা বন্ধ করে দেখেন যে আপনার আমার ঠোঁটটা অবশনা করে সেলাই করে দিতেছে আমরা এটার কি চিন্তা করতেছি ঠোঁট অবশ করা ছাড়া সেলাই করে দেওয়া গোপনাঙ্গ এবং কানে বৈদ্যুতিক শখ দেয়া গোপনাঙ্গে ইট বেঁধে ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রাখা উলঙ্গ করে নারীর সামনে উপস্থাপন নারীদের মাসিকের সময় পিরিয়ডের প্যাড না দেওয়া এবং হাসাহাসি করা এমনও হয়েছে যে পিরিয়ডের প্যাট চেয়েছে তারপরে বুকির উপর লাথি মেরেছে এক নারীকে মেয়েদের শরীর থেকে অন্যা টেনে খুলে ফেলা এবং অনেক তো পর্দা করেছে এভাবে বলে হাসি করা হাত পায়ের উপর নিচে বাস রেখে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা এবং তাদের সামনে তারা উন্মত্ত গান করত তখন উলঙ্গ করে চব্বিশ ঘন্টা পর্যন্ত ঝুলিয়ে রাখা ঘুমের মুখের মধ্যে ভেজা ময়লা কাপড় ঢুকিয়ে অনবরত পানি ঢালা ভাই একটা মিনিট আমরা কেউ সহ্য করতে পারবো না মুখের উপরে এরকম যদি কাপড় রেখে অনবরত পানি ঢালা হয় আর সেই ঘুম ঘুমের কোন ভিত্তি আমরা আসলে এটা বলবার মতই কোনো মানসিক অবস্থায় নাই বিদ্যুৎ সংযুক্ত বালতিতে প্রস্রাব করতে বাধ্য করে আপনারা এটা জানেন কি অবস্থা হয় বালতির মধ্যে বিদ্যুতের লাইন দিয়ে তারপরে যদি কেউ প্রস্রাব করে এই মানুষের জীবনে আসলে কি অবস্থা হয় আপনারা তো জানেন পরবর্তী দুই একটা ব্যাপার আপনাকে বলতে চাই যে ওয়াশরুমে আট মিনিটের বেশি অবস্থান করলে মারধর এক নারী বলেছেন যে কমরে তিনি বসতেন কমরে পুরোপুরি বসা যেত না এত ছোট সেল সেটার মধ্যেই কমর অর্ধেক হয়ে বসতে হতো দরজা আটকাইতে দিত না এরপরও যদি তার সময় লাগতো তারপর তার উপরে সে মারধর করতো যেভাবে হত্যা করা হতো প্রথমত বিষ প্রয়োগে অনেকটি ইঞ্জেকশন দিয়ে ইঞ্জেকশন পুশ করে হত্যার পর পেট চিরে সিমেন্টের ব্যাগ বেঁধে লাশ নদী এবং সমুদ্রে ফেলে দেওয়া আপনাদেরকে জানাই কত সুনিপুণভাবে হত্যাকাণ্ড করা হয়েছে প্রথমে হত্যা করার পর কারু পেটের মধ্যে পাথর কাউকে সিমেন্ট দিয়ে সেলাই করে সাথে নৌবাহিনীর অফিসার নিয়ে যাওয়া হতো সাগরে কোন সময় সাগরের কোন জায়গায় লাশটা ডাম্পিং করলে এরপরে জোয়ারে আবার লাশটা ভেসে আসবে না সবগুলো তো সাগরে ফেলা যেত না অনেকগুলো শীতালক্ষায় অনেকগুলো বুড়িগঙ্গায় এভাবে চিরদিন ভাষায় দেয়া হইতো এবং হত্যা করে রেল লাইনে ফেলে রাখা হতো যাতে মনে করো আপনারা জানেন যে রেল লাইনের কাটা লাশ বলে যেভাবে চালিয়ে দেওয়া হতো এবং চলন্ত গাড়ির সামনে ফেলে রাখা হতো আপনাদেরকে সব থেকে যে ঘুম থেকে যারা ফিরে এসেছে তাদের মানসিক অবস্থা তাদের পারিগর অবস্থা নিয়ে একটা মিডিয়া আমায় আমরা দেখলাম না ভাইরা আপনারা কবে একটু নিজেদের মেরুদণ্ডের উপর দাঁড়াবেন বলেন এখন মুশকিল হইল হাসিনের এমন এই মিডিয়াগুলো কেমনভাবে করাপটেড করা হয়েছে মিডিয়ার অনেক ভাইয়ের আমাদেরকে ব্যক্তিগতভাবে বলে তারা চায় সঠিক তথ্যটা প্রকাশ করতে কিন্তু তাদের হাউসকে এই এজেন্সিগুলো এবং ইন্ডিয়া এবং হাসিন এমনভাবে ব্যবহার করছে তাদেরও অনেক গোপন তথ্য এজেন্সির কাছে এমন আছে তারা এখন বেশি সত্য প্রকাশ করলে তাদের ক্ষতি হয়ে যাবে এবার আপনি ভাবেন তো আমরা আপনাদেরকে যেটা বলতে চাই যে এই পরিবারগুলোর সামনে আমরা দাঁড়াই নাই আমরা আপনাদের মাধ্যমে পাঁচটা দফা দাবি জানিয়ে আমরা সামনে প্রোগ্রামে যাব শুধু আপনাদেরকে বলি যে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে পাঁচ দফা দাবি ঘোষণা করছি অতি দ্রুত ইন্টারিম সরকার কি ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে নাম্বার ওয়ান যেই সমস্ত যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে অনতি বিলম্বে তাদেরকে কোনো কালক্ষেপণ ছাড়া গ্রেফতার করতে হবে আপনারা জানেন বাংলাদেশের আইনে যখন ওয়ারেন্ট জারি হয়ে যায় তাদেরকে চাকরিতে থাকার কোনো অবস্থা নাই এই বৃহস্পতিবারও তারা অফিস করেছে আর্মি যে আমরা জানি আগামী কালকে রবিবার এই জন্য আজকে আমরা শনিবার প্রেস মিট করলাম হয়তো আমরা ধরে নিচ্ছি কৌশলে তাদেরকে ডিসমিস করে দেওয়া হবে অথবা তাদেরকে সাথে সাথে সেই বেজেট দেওয়া হবে শুধু ডিসমিস করে দেওয়া চলবে না আর্মির নিজের দায়িত্ব হলো তাদেরকে ডিসমিস করে দিয়ে অতি দ্রুত আদালতের হাতে তুলে দিতে হবে নাম্বার দুই আপনাদের মাধ্যমে বলেছি গুণ কমিশন সরাসরি প্রতিবেদন দিয়েছে এই বাংলাদেশে গুম খুনের সাথে ইন্ডিয়ান এজেন্সি জড়িত ভিকটিমরা নিজে বলেছে অতি দ্রুত বাংলাদেশ সরকারকে ইন্ডিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে আমরা অবাক হলাম যেখানে ভিকটিমরা প্রত্যেকে বলছেন পিলখানার ভিকটিমরা জুলাইয়ের ভিকটিমরা যারা বলছেন এই গুমের ভিকটিমরা যারা তাদেরকে হিন্দিভাষী অভিযানরা তাদেরকে গুমের সাথে জড়িত তাহলে এই ভিকটিমরা যেহেতু বেঁচে আছেন এখন পর্যন্ত বাংলাদেশ সরকার কেন আন্তর্জাতিক অপরাধ আদালতে ইন্ডিয়ার বিরুদ্ধে মামলা করবে না যদি বাংলাদেশের বিএনপি জামাত ইসলামীও কনভিন্সড হয়ে যায় এই ইন্টারিমের তো দায় বিএনপি এর জামাতের প্রতি না তার তো দায় শহীদদের প্রতি তার তো দায় ইনসাফের প্রতি আমরা অতি দ্রুত দাবি জানাচ্ছি এই সরকার ইন্ডিয়ার এই ভয়াবহ অপরাধের বিরুদ্ধে অতি দ্রুত যেন আন্তর্জাতিক আদালতে মামলা করেন তিন পিলখানা গুম কমিশন এবং যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যে সব প্রসিকিউশনের যারা সদস্য রয়েছেন আমরা মনে করি তারা অত্যন্ত জীবনের ঝুঁকিতে রয়েছেন গুম গুম কমিশনের নাবিলা ইদ্রিস আপা আপনি ভাবেন একজন নারী কত পুরুষের চেয়েও সাহসী হয়ে উঠতে পারে এই গুম কমিশনের সদস্যরা পিলখানা কমিশনের সদস্যরা প্রত্যেকে জীবনের ঝুঁকিতে রয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে যারা কাজ করছেন তাদেরকে শত শত কোটি টাকা অফার করা হয়েছে তারা যেন একটু স্লো যান তারা যান নাই তারা গাদ্দারি করেন নাই সুতরাং এই কোন পর্যন্ত না লম্বা সময় ধরে তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে নাম্বার চার আপনারা জানি আগামী তিরিশে নভেম্বরের মধ্যে পিলখানা কমিশন তাদের রিপোর্ট প্রকাশ করবে আপনাদের মাধ্যমে আমরা সুস্পষ্টভাবে জানাতে চাই পিলখানা কমিশন আমরা যতদূর জানি জেলখানায় যে যা যেই সব আসামিদের রয়েছেন যারা ভিকটিম রয়েছেন আর যেই সব সৈনিক যাদের অনেক দিন জেল হয়েছে তাদের সাথেও ঘন্টার পরে ঘন্টা জবানবন্দি নিয়েছেন এই যেই সব সৈনিকরা এই হত্যাকাণ্ড চোখের সামনে দেখেছেন তারা পিলখানা কমিশনকে কি বলেছেন এই প্রত্যেকটা বক্তব্য সহকারে পিলখানা কমিশনের পুরো বক্তব্য কোনো ধরনের কাটছাট ছাড়া জাতির সামনে প্রকাশ করতে হবে এবং যদি সেটা প্রকাশ করতে গিয়ে আর্মি হোক বিজিএফআই হোক এনএসআই হোক যার নাম সামনে আসুক যদি কোনোভাবে সেটাকে ব্যাহত করা হয় তাহলে আমরা কিন্তু খুব খারাপভাবে হলেও চিবুরের ঝুঁকি নিয়ে হলেও আমরা কিন্তু রাজপথে দাঁড়াবো সুতরাং বাংলাদেশের জনগণকে দেশপ্রেমিক কোনো বাহিনীর বিরুদ্ধে আপনারা দাঁড় করাবেন না এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ বন্ধুরা আপনাদের কাছে সর্বশেষ দাবি ইতিমধ্যে তাদেরকে সেই দেওয়া হয়েছে ছয়শো ছাব্বিশ জন এবং অপরাপর অন্যান্যদেরকেও ইন্টারিম সরকার অতিথৃত ইন্ডিয়া এবং অন্যান্য সব দেশি সেটা পালিয়েছে সেই দিক짓 দেয়া হয়েছে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে এনে অতিথৃত বিচারের মুখোমুখি করতে হবে সর্বশেষ বলতে চাই বাংলাদেশের জনগণ আর দেশপ্রেমিক সেনাবাহিনী কে মুখোমুখি দাঁড় করানো চলবে না কিছু গুণহত্তকারী লুটেরা পাচারকারী গুমকারী 25 জন 30 জন জেনারেল মানে বাংলাদেশের অপমর সেনাবাহিনী নয় বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে যারা দাঁড়িয়েছে তারাই আমাদের সেনাবাহিনী সুতরাং সেনাবাহিনীর সাথে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের সাথে কোন সমস্যা নাই আমরা সবাই একসাথে আছি আমাদের কমন শত্রু বড় হত্যাকারী আওয়ামী লীগ দিল্লির সেবাদাস সেই সমস্ত জেনারেলরা যারা বাংলাদেশকে ধ্বংস করেছে বাংলাদেশ বেঁচে থাকলে তাদের বিচার হবেই হবে আর যদি তাদের বিচার করা না যায় তাহলে বিচার করা পর্যন্ত লড়াই চলছে লড়াই চলবে বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ